সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে বিভিন্ন জাতের নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো সব হাইব্রিড জাতের নারিকেলের চারা গাছ। এখানে আপনারা স্ক্রিনে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্মা জাতের নারিকেলের চারা গাছ। দর্শক মণ্ডলী, গাছগুলো আপনারা দেখেন, গাছগুলো হাইটগুলো দেখেন, প্রায় 10 থেকে 12 ফিট। এবং গাছের গোড়াগুলো আপনাদের দেখাই, প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের নারিকেলের চারা। এগুলো হচ্ছে 2.5 থেকে 3 বছরের ভিতরেই ফলন দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমাদের কাছে বিভিন্ন জাতের নারিকেলের চারা গাছ পাবেন। আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে এগুলো সব হচ্ছে বার্মা জাতের নারিকেল। এই পাশে এখানে আছে আমাদের কাছে মালয়েশিয়ান আছে, শ্রীলঙ্কান আছে, যে কোনো জাতের চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন। আমাদের কাছে ছোট বড় মাঝারি সকল জাতের চারা গাছই পাবেন। আমাদের নার্সারিতে ছোট বড় মাঝারি সব সাইজেরই গাছ পাবেন। এখানে আপনাদেরকে আরও স্ক্রিনে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে বার্মা জাতের নারিকেল। প্রত্যেকটা গাছের হাইট 10 থেকে 12 ফিট। এগুলো দেখেন, এবং গাছগুলো কত সুন্দর। আমাদের কাছে সব ধরনের সব জাতের নারিকেলই পাবেন আপনি। মালয়েশিয়ান, শ্রীলঙ্কান, ভিয়েতনামি, কেরালা, বার্মা, বাংলাদেশের যত উচ্চ ফলনশীল জাত আছে সব জাতি আমাদের নার্সারিতে আছে। এবং সবগুলো গাছই মনে করেন আপনার হচ্ছে 10 থেকে 12 ফিট।
আচ্ছা আচ্ছা, ওর কাছে তো ফোন নাই।
দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যদি এই গাছগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলি, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেটা যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি আবার দিয়ে থাকি। এর জন্য আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আর এই গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে এই গাছগুলো বিক্রয় করে থাকি। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে চারা লাগানোর মৌসুম, এখন আপনারা এই গাছগুলো লাগাতে পারেন, একটা গাছও মারা যাবে না ইনশাল্লাহ। দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।